যদি লাজ থাকে, লজ্জা থাকে বাংলার মুখ্যমন্ত্রী, তাহলে অন্তত ক্ষমা চাক, পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ হয়েছে। এই খোকাবাবু একদিন বলছিল না যে কপালে নাকি ঠেকিয়ে রিভলভার থেকে গুলি চালানো উচিত কোনো অন্যায়কারীকে, সেই খোকাবাবুর কোথায় গেল এখন?
কসবাকাণ্ডের 11 দিন পরে অবশেষে কড়া পুলিশি পাহারায় খুলল কসবার ল কলেজ। কলেজ খুললেও বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছে কর্তৃপক্ষ। আইডি কার্ড ছাড়া কোনো পড়ুয়া কলেজে ঢুকতে পারবে না। সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মী সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত কলেজে থাকতে পারবেন। নির্দিষ্ট সময়ের পরে কেউ কলেজে থাকতে পারবেন না। কলেজের সামনে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। কলেজের গার্ড রুম এবং ইউনিয়ন রুম আগের মতোই বন্ধ আছে। অনুমতি ছাড়া কোনো অফিসিয়াল নথিপত্র, এমপ্লয়ি রেজিস্টার, অ্যাটেন্ডেন্স রেজিস্টার নষ্ট করা যাবে না। এই নিয়ে কংগ্রেস নেতা Adhir Ranjan Chowdhury বলেন, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লাজ লজ্জা থাকে তাহলে ওনার ক্ষমা চাওয়া উচিত, কারণ উনি পুলিশ মন্ত্রী থেকে ব্যর্থ হয়েছেন। এর পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, খোকাবাবু একদিন বলেছিলেন না কোনো অন্যায়কারীকে কপালে রিভলভার ঠেকিয়ে গুলি চালানো উচিত, তিনি এখন কোথায়?
এটা তো পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতা। একটা ল কলেজ যেখান থেকে আইন শিখবে ছাত্রছাত্রীরা, যে আইনের প্রয়োগ করে তারা বাংলার এবং সাধারণ মানুষের তারা আইনি সুরক্ষা দেবে, আজকে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্যে, তাদেরকে পড়া সুরক্ষা দেওয়ার জন্যে আজকে পুলিশকে ব্যবহার করতে হচ্ছে কেন? কোনো প্রয়োজন এগুলো লোক দেখানোর? পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে কি, যখন সমালোচনা হবে তখন লোক দেখানো কিছু হবে। চোর পাড়ালে বুদ্ধি যখন বাড়ে, কোনো কিছু বওয়াল হলে কিছু দেখানোর চেষ্টা হবে। সামনে ভোট আসছে, মধ্যবিত্ত সাধারণ মানুষ, মহিলাদের নিরাপত্তা নিয়ে আজ প্রশ্ন, তাই লোক দেখানো নানা কায়দা কানুন শুরু হয়েছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি একটা কথা বলেছেন এখন পর্যন্ত? তিনি মিস সাইলেন্স হয়ে বসে আছেন, তার পক্ষে কথা কই? কসবা তো তার বাড়ি থেকে একটুখানি দূরে, তার এলাকার মধ্যে পড়ে। তিনি তার খোকাবাবু বা বড় বড় বিপ্লবী যারা, এই খোকাবাবু একদিন বলছিল না যে কপালে নাকি ঠেকিয়ে রিভলভার থেকে গুলি চালানো উচিত কোনো অন্যায়কারীকে, সেই খোকাবাবুর কোথায় গেল এখন? বাতেলা বাংলার মেয়েরা বলছে আজকে, কলেজের ছাত্রীরা বলছে আজকে, যদি লাজ থাকে, লজ্জা থাকে বাংলার মুখ্যমন্ত্রী, তাহলে অন্তত ক্ষমা চাক, পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ হয়েছে। যদি আপনার লাজ বা লজ্জা থাকে, যদিও সেটা নেই, যদি থাকে, আপনার ক্ষমা চাওয়া উচিত, কারণ আপনি ব্যর্থ। কলকাতার মেয়র আপনার, পুলিশ মন্ত্রী আপনি, কলকাতার মতন রাজ্যের রাজধানী ওটা, সেখানে যদি এই অবস্থা চলে তাহলে মফস্বলের কলেজে কি হচ্ছে ভাবলে আমাদের শিউরে উঠতে হয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।